হ্যালো বন্ধুরা, কী অবস্থা সকলে? আশা করি তোমরা সকলেই ভালো আছো। সো আজকে তোমাদের দেখাবো আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তোমরা কীভাবে তৈরি করবা। হ্যাঁ, নাম্বার ছাড়া তোমরা আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবা। এর জন্য তোমাদের ফোনের প্লে স্টোর, গুগল কিংবা জিমেল যে কোনো একটা ব্রাউজার থেকে তোমাদেরকে ওপেন করতে হবে সর্বপ্রথম। সো আমি আগে আমি আমার জিমেল যে অ্যাপটা আছে ওখান থেকে ওপেন করে নিব। জিমেল প্রথমে জিমেলটা ওপেন করলাম। তারপর জিমেলটা ওপেন হয়ে গেলে এখান থেকে তোমরা তোমাদের অ্যাড যে অ্যাকাউন্ট আছে, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ওখানে তোমরা ক্লিক করবা। তারপর গুগল যেহেতু খুলবো, গুগলে ক্লিক করতে হবে। তারপর তোমাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে তোমরা কি করবা, ক্রিয়েট অ্যাকাউন্ট। এখানে মনে রাখতে হবে তুমি যখন একটা পার্সোনাল ইউজ দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবা, তারপরে নেক্সট অ্যাকাউন্টটা তোমাকে বিজনেস অ্যাকাউন্ট দিয়ে খুলতে হবে। জিমেল অ্যাকাউন্ট হবে তুমি সেল করতে পারবে, অ্যাকাউন্টগুলো সেল করে ইনকাম করতে পারবে ইনশাআল্লাহ। কোনো প্রকার নাম্বার বা অন্য কিছু লাগবে না। সো আমি প্রথমে পার্সোনাল ইউজ দিয়ে একটা খুললাম। সো এখানে আমার ফর my personal ইউজে ক্লিক করতে হবে। তারপর তোমাদের ইচ্ছা মতো তোমরা নাম দিও, ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, তারপর যা আছে এখানে মান্থ, ডে, ইয়ার। ইয়ারটা দেওয়ার সময় মনে রাখবা যে তোমাদের অবশ্যই আঠারো বছর এরকম একটা মানে সাল দেওয়া লাগবে, যাতে আঠারো বছর হয়। তারপর বাকিগুলো পাসওয়ার্ড একটা দিয়ে দিলাম এখানে। তারপর একটু ওয়েট করতে হবে। তারপর যখন এরকম আসবে তোমাদের ইন্টারফেস, তোমরা কি করবা, তোমাদের যে নেট কানেকশনটা আছে এটা একটু অফ করে দিবা। তারাও একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, এরকম আসার পর ভেরিফাই চাপ দেওয়ার পর নেট কানেকশনটা অফ করে দিবে তোমরা। নেট কানেকশনটা অফ করে দিতে হবে, আমি দিলাম। তারপর তোমরা আবার অন করবা, দেখবে ইনশাল্লাহ তোমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তারপর তোমরা সোজা ব্যাক দিয়ে চলে যাবা। একটু ওয়েট করার পর দেখবা যে তোমাদের অ্যাকাউন্টটা তোমাদের ফোনে জিমেইলে অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, তোমরা একটু পরে ওয়েট করে দেখতে পাবা যে ওখানে একটু আমার নেট প্রবলেম, এখানে দেখাচ্ছে না। সো আজকে ছিল এতটুকু ভিডিও। যদি তারপরও না হয় তোমাদের, সো তোমরা আমাকে কমেন্ট করবো, পরবর্তী আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আজকের ভিডিও এতটুকুই।